পাহাড়ে নিষ্ক্রিয় সংখ্যালঘু কংগ্রেস কর্মীদের ফের উজ্জীবিত করতে তৈরি করা হলো আট জনের নতুন কমিটি। সংখ্যালঘু সেলের জেলা কমিটির কার্যালয়ে এদিন তাদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। পাহাড়ের রাজনীতিতে কংগ্রেস ক্রমশই কোণঠাসা হয়ে পড়ছিল। দাওয়া নরবুলার পরে পাহাড়ে তেমন কোনো কোনোদিন কংগ্রেস কোনো ঝোঁক দেখায়নি। এই মুহূর্তে পাহাড়ে বিমল গুরুং, অনিত থাপা, অজয় এডওয়ার্ডদের দাপট থাকলেও কংগ্রেস সেখানে অনেকটাই ম্লান। সেই সংখ্যালঘুদের সামনে রেখে পাহাড়ে ফের মাথা তুলে দাঁড়াতে চাইছে কংগ্রেস। এদিন ফাঁসি দেওয়া মোড়ে সংখ্যালঘু জেলা কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে মোহাম্মদ ইরশাদের নেতৃত্বে আট জনের দার্জিলিং টাউন সংখ্যালঘু সেলের কমিটি গঠন করে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়।
আজকে আমরা দার্জিলিং ডিস্ট্রিক্ট কংগ্রেস মাইনরিটি ডিপার্টমেন্টের তরফ থেকে দার্জিলিং টাউন কংগ্রেস মাইনরিটি ডিপার্টমেন্টের একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হলো এবং ইরশাদ আলীর নেতৃত্বে এই কমিটি চলবে, যাকে চেয়ারম্যান পদে Darjeeling district town Congress minority ডিপার্টমেন্টের চেয়ারম্যান পদে নিযুক্ত করা হলো। এরা প্রত্যেকেই যে আটজনের কমিটি তৈরি করা হলো, এই আটজনের কমিটি তেরা প্রত্যেকেই খুব এফিশিয়েন্ট এবং খুব লড়াকু এবং লড়াকু মানসিকতা নিয়ে পাহাড়ের প্রতিকূল পরিবেশের মধ্যে নিজেদের অবস্থান এরা তুলে ধরবে এবং কংগ্রেস পার্টিকে সমৃদ্ধ করবে এবং মাইনরিটি ডিপার্টমেন্টকে সমৃদ্ধ করবে, এই আশা রাখছি।
এতদিন পর কেন?
नहीं, पहले से हम लोग थे, जब पहले से तो कांग्रेस हम लोग कांग्रेस ही थे। बाद में हम लोग क्या काम करने के लिए प्लेटफॉर्म नहीं था, तो अभी हम लोग को मिला है, तो इसको थोड़ा अच्छे तरीक़ा से दार्जिलिंग में हम करना चाहते हैं और उनका जो सपोर्ट का वजह से हम लोग थोड़ा आगे बढ़ना चाहते हैं।
आगे क्या करने का इरादा है आप लोगों का पहाड़ में? कांग्रेस तो ना के बराबर है पहाड़ में।
कांग्रेस से तो सबका मन में कांग्रेस तो है अभी, मगर अभी जो पहाड़ में जो हालत है इसका वजह से थोड़ा अभी सब बैठे हुए हैं, तो बाद में फ्यूचर में क्या होगा, जो करेगा वो कांग्रेस ही करेगा। तो
आप लोग कहाँ कहाँ पहुँचेगा आप लोगों का वार्ता लेके, राहुल गांधी का वार्ता लेके कहाँ कहाँ पहुँचेगा आप लोग?
दार्जिलिंग सब जगह में जाएंगे हम लोग, सबका दिल में तो सब कांग्रेस ही है, सिर्फ हम लोग को जलाना पड़ेगा, आस्ते आस्ते सब हो ही जाएगा उधर में काम वगैरह।